Philsni 14 Bharat ha yokmani salno rwgwi srangsalo phung jorao Har Ghar Tiranga tangbwtangno kitingwi Vivekananda Bichar Moncho tei Mojdur Monitoring Cell ni luajimung bai Agartala ni Children Park o Vivekananda ni mangthong sap sutra khlaimani samung yaphao naharkha kwcham hasteni montri okra tei MP Biplab Kumar Deb. Abai baksa Vivekananda ni mangthong ganao manwi hamya khibijakrokno khibilaikha borok.
আজকে বিবেকানন্দ বিচার মঞ্চের মজদুর মনিটরিং সেল, এই দুই যে সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে স্বচ্ছ ভারত অভিযানে করার জন্য আজকে চিলড্রেন পার্কে আমি এসেছি। এটা স্বামী বিবেকানন্দের মূর্তিকে যেখানে রয়েছে স্ট্যাচু, সেটাকে এই অভিযানের মাধ্যমে তাকে ক্লিনিং করা আর পরিষ্কার করানো যায় যেটা হয়, সেটা একটা সিম্বলিক। আমাদের মধ্যে ওই মানসিকতাটা রাখা উচিত সমাজের মধ্যে। বাবার মৃত্যুর পরে হোক, পরিজনের মৃত্যুর পরে হোক, বা আমাদের যত মুনি ঋষি, স্বাধীনতা সংগ্রামী, সামাজিক প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, তাদের যেখানেই আমরা স্ট্যাচু তৈরি করি, আমরা ওখানে অনেক সময় দেখি যে স্ট্যাচু আমরা তৈরি করে দিয়েছি, ধুল ময়লা, মানে অবস্থা কাহিল, কাউর সেদিকে নজর নেই। বানানোর সময় সবাই মিলে বানিয়ে দেয়, তারপর সেটাকে যত্নের সহকারে যে রাখতে হয় সেটা করে না। এই স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে এই যে মূর্তি ক্লিনিং বা এইগুলোর মাধ্যমে আমরা সমাজকে সেটাই সন্দেশ দিতে চাই, যখনই আমরা এই ধরনের স্ট্যাচু তৈরি করি, তখন সেটা যাতে কন্টিনিউ প্রসেস থাকে, আমরা সেগুলোকে সবসময় ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, আর তার মাধ্যমে আমাদের মানসিকতার পরিচয় হয় যে আমরা যেই মূর্তিটা বানিয়েছি সেটাকে আমরা নিষ্ঠার সহকারে বানিয়েছি। আমরা যখন আমাদের বাবা মার মৃত্যু হয় বা পরিজনের, প্রিয়জনের মৃত্যু হয়, তো আমরা বাড়ির মধ্যে ওর ফটো রেখে ডেইলি কিন্তু ফুল দিয়ে ধূপকাঠি লাগাই, আমাদের পরম্পরাতে সেটা। তো সেটারই বহিঃপ্রকাশ বা সেই ব্যবস্থা যাতে আমাদের যেখানে মোড়ে হোক বা বাড়ির সামনে হোক, শহরে হোক, গ্রামের কোনো প্রান্তে হোক, আমরা যখন এইসব স্ট্যাচুগুলো মহান ব্যক্তিত্বের তৈরি করি, তখন সেগুলো যাতে সুন্দরভাবে মেনটেন করতে হয়, তারই একটা যে রূপরেখা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মাননীয় নাড্ডাজি স্বাধীনতা দিবস উপলক্ষে উনি রেখেছেন। আর তার অঙ্গ হিসাবে আজকে আমি এখানে এসেছি। আমি আপনাদের মাধ্যমে বিবেকানন্দ বিচার মঞ্চ এবং আমাদের যে মজদুর মনিটরিং সেল, তাদেরকে অনেক অনেক সাধুবাদ, ধন্যবাদ জানাই। আমি আশা করি, এই দুইটা সংগঠনই যেভাবে রাষ্ট্রহিতে সমাজের গরিব মজদুরদের মধ্যে কাজ করছে, আর যেটা আমাদের বিবেকানন্দ বিচার মঞ্চ আছে, সেটা আমাদের সরকারি বা বেসরকারি কর্মচারীদের মধ্যে কাজ করছে, তাদের সাহায্য সহযোগিতা আরও সুন্দরভাবে আগামী দিনে করবে, এটাই আমি।